আজ আলোচনা করব পৃথিবীরভূস্বর্গ কাশ্মীর উপত্যকা নিয়ে। তা এই হচ্ছে ভারতবর্ষ, পুরো সাদা রঙের অংশটুকু হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। সেই ভারতের পুরো উত্তর দিকটা জুড়ে, উত্তর পূর্ব দিক জুড়েই অবস্থান করছে হিমালয় পর্বতমালা এবং ভারতের উত্তর পশ্চিমে আছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং উত্তর পূর্বে আছে আমাদের প্রতিবেশী দেশ চীন। তা দেখো, কাশ্মীর উপত্যকা বা পৃথিবীরভূস্বর্গ কোথায় অবস্থান করছে? এই যে এইটুকু জায়গা, এই অংশটুকুই হচ্ছে জম্মু ও কাশ্মীর। আমাদের রাজ্য জম্মু কাশ্মীর হচ্ছে একদম ভারতের উত্তর প্রান্তে অবস্থিত। সেই জম্মু কাশ্মীরকে আবার তিনটে ভাগে ভাগ করা আছে। দেখো এখানে দেখা যাচ্ছে একদম নীল নীল কালারের অংশটুকু হচ্ছে azadkashmir বা পাকিস্তান অধিকৃত কাশ্মীর, আর এখানে অরেঞ্জ রং বা লাল রঙের আছে, এটা হচ্ছে আকসাই চীন, চীন দখল করে রেখেছে। তাহলে এই অংশটুকুর মধ্যে আমাদের জম্মু কাশ্মীরের মনোরম যে সুন্দর উপত্যকা দেখার জন্য সারা পৃথিবীর থেকে লোক ছুটে আসে। তো এই হচ্ছে azadkashmir, আকসাই কাশ্মীর, আকসাই কাশ্মীর আর হচ্ছে বা আকসাই চীন, যেটা চীন দখল করে রেখেছে, azadkashmir বা পাক, পাক অধিকৃত কাশ্মীর পাকিস্তান দখল করে রেখেছে। এইখানে হচ্ছে আমাদের উপত্যকা বা ভূস্বর্গ, পুরোটাই ভূস্বর্গ, কিন্তু কিছুটা অন্যান্য দেশ দখল করে রেখেছে। এই অংশটাই হচ্ছে আমাদের দখলের মধ্যে আছে পুরোপুরিভাবে, তবুও নানান রকমভাবে অ্যাটাক হই আমরা মাঝে মধ্যেই। কিছুদিন আগে যেটা হলো, তা জম্মু কাশ্মীরকে কেন আমরা ভূস্বর্গ বলি বা আমরা বলি না, আগে থেকেই হয়ে এসছে। মুঘল সম্রাট জাহাঙ্গীর এই কাশ্মীর উপত্যকার মনোরম প্রাকৃতিক স্নিগ্ধ পরিবেশের জন্য বা পরিবেশ দেখে এই কাশ্মীর উপত্যকাকে ভূস্বর্গ বলে আখ্যায়িত করেছেন। কাশ্মীরে কি এমন দৃশ্য আছে বা কি এমন মানে কেন ভূস্বর্গ বলা হচ্ছে? কাশ্মীর উপত্যকাটি, উপত্যকা বলতে যেটা বোঝায়, এখানে দেখো আঁকা আছে, এই যে এইরকম ভাবে পর্বত, পর্বত এইরকম ভাবে পর্বতের চূড়াগুলো, পর্বতের উপত্যকার দুটো পর্বতের মাঝখানে যে নিচু অংশ, এ একটা পর্বত, এ একটা পর্বত, এই দুটো পর্বতের মাঝখানে যে নিচু অংশ, এখানে দুদিক থেকে পর্বতের দুদিক থেকে নদী বা হিমবাহ দ্বারা নুড়ি পলি কাকর জমা হয়ে সুন্দর একটা ভূমির সৃষ্টি করে, এটাই হচ্ছে উপত্যকা। তাই এই হচ্ছে আমাদের কাশ্মীর উপত্যকা। যে কাশ্মীর উপত্যকাটা অবস্থান করছে দেখো, চারিদিক চির তুষারাবৃত পর্বতশৃঙ্গ, সারা বছর ধরে যেখানে বরফ জমে থাকে, চির তুষারাবৃত বরফ বরফ শৃঙ্গ বা পর্বত শৃঙ্গ, মাঝখানে সুন্দর সবুজ উপত্যকা, তার মাঝে মাঝে প্রচুর নদী প্রবাহিত হয়েছে যার জল স্ফটিক বা কাচের মতন স্বচ্ছ, মনোরম স্নিগ্ধ পরিবেশ, যেটার জন্য সারা পৃথিবী থেকে পৃথিবীর মানে পর্যটকদের আকর্ষণ করে এই কাশ্মীর উপত্যকা। তো আমাদের সেই কাশ্মীর উপত্যকা ভারতের এইখানে অবস্থান করছে এবং আজ আলোচনা করছি পেহেলগাঁও নিয়ে। পেহেলগাঁও জায়গাটি কোথায় অবস্থান করছে দেখো, এই হচ্ছে পেহেলগাম। এই যে আমি একটা ডট দিয়ে রেখেছি, এই হচ্ছে পেহেলগাম। কাশ্মীরের অনন্তনাগ জেলার উত্তর পশ্চিমে অবস্থিত পেহেলগাম বলে ছোট্ট একটি শহর। সেই পেহেলগামের অতি আশ্চর্যতম সুন্দর বা সৌন্দর্যের জন্য পর্যটক সেখানে কাশ্মীর বেড়াতে গেলে পেহেলগামে যাবেই যাবে। বা কাশ্মীরের আরও এরকম পেহেলগামের মতন এরকম সুন্দরতম দৃশ্য আছে, যেমন গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম, প্রচুর এরকম দৃশ্য আছে। তো পেহেলগামের প্রাকৃতিক পরিবেশটা নিয়ে আজকে বলছি। দেখো, পেহেলগাম থেকে কয়েক কিলোমিটারের মধ্যে সুন্দর সুন্দর উপত্যকা, উপত্যকা বলতে যেটা বললাম যে দুটো পর্বতের মাঝে এরকম নিচু জায়গা, যে সবুজ মানে চারিদিকে পর্বত, চির তুষারাবৃত পর্বত বা পর্বতমালা দিয়ে ঘেরা, মাঝখানে সবুজ উপত্যকা, সেটাই হচ্ছে উপত্যকা বা পেহেলগাম। সেই উপত্যকার মাঝখানে এরকম একটা জায়গায় অবস্থিত। অনন্তনাগ জেলার উত্তর পশ্চিমে, জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার উত্তর পশ্চিমে পেহেলগাম এই উপত্যকা একটি জায়গা, যেটা হচ্ছে অতি আশ্চর্যতম একটি মনোরম স্নিগ্ধ জায়গা। কি আছে এখানে? এই পেহেলগাম থেকে কয়েক কিলোমিটারের মধ্যে আছে aruvally, বেতাব উপত্যকা, লিডার নদী, baisaron, যেখানে কিছুদিনের মধ্যেই অ্যাটাক করেছিল জঙ্গিরা, baisaron, chandanwari, শেষনাগ হ্রদ, প্রচুর এরকম আছে। কি আছে? aruvally হচ্ছে এরকম একটা ছোট্ট উপত্যকা যেখানে চারিদিকটা পর্বত, মানে বরফ দিয়ে ঘেরা পর্বত এবং মাঝখানে সবুজ তৃণভূমি, তার জন্য বিখ্যাত। বেতাব উপত্যকাও সেরকম এরকমই একটি মনোরম স্নিগ্ধ উপত্যকা, যেখানে হচ্ছে তোমার মানে চারিদিকে সবুজ মানে গাছ, মাঝখানে সবুজ তৃণভূমি জন্য বিখ্যাত। বলিউড সিনেমা বেতাব সিনেমার নাম অনুসারে নামকরণ করা হয়েছে বেতাব উপত্যকা। এবার আসছি দেখো baisaron, যেখানেই বারবার বলছি যে যেখানেই যে অ্যাটাকটা হয়েছিল, এখন বর্তমান সবার মুখে মুখে যেটা চলছে বা চর্চিত একটা বিষয় পেহেলগামের baisaron। সে baisaron হচ্ছে ঘন পাইন বন, চারিদিকে চির তুষারাবৃত পর্বত দিয়ে ঘেরা, চারিদিকটাই পর্বত, পর্বতের চূড়ায় বরফ জমে আছে এবং ঘন পাইন বন। সেই ঘন পাইন বনের মাঝখানে সুন্দর একটি উপত্যকা, সবুজ তৃণভূমি এবং মনোরম এত স্নিগ্ধ আবহাওয়া বা জলবায়ু যেটা পর্যটকদের আকর্ষণ করে। সেই এই baisaron হচ্ছে ঘোড়ায় চড়ার জন্য একটা বিখ্যাত বা পিকনিকের জন্য একটা বিখ্যাত স্পট বা একটা সময় কাটানোর একটা জায়গা baisaron এমন একটি, যেটাকে বলা হচ্ছে মিনি সুইজারল্যান্ড।
আর আছে কি, আরও অনেক কিছু আছে, যেমন একটা বলি chandanwari বা চন্দনবাড়ি, সেটা থেকে হচ্ছে আমরা amarnath এর কথা অনেক শুনেছি। তা amarnath যেতে গেলে এই জম্মু কাশ্মীরের এই পেহেলগামের চন্দনওয়াড়িতে যেতে হয়। সেখানে হচ্ছে একদম চির তুষারাবৃত, সবসময় তুষার জমে থাকে, সেই রকম একটি উপত্যকা, সেখান থেকেই amarnath যাত্রাটা শুরু হয়। তা এই হচ্ছে পেহেলগাম। তাহলে দেখতে পাচ্ছ যে জম্মু কাশ্মীর পুরোটাই এই হচ্ছে জম্মু কাশ্মীর রাজ্য, তার কিছুটা অংশ পাকিস্তান দখল করে রেখেছে, কিছুটা অংশ চীন দখল করে রেখেছে, কিন্তু এটা একটা বর্ডার লাইন দিয়ে ঘেরা আছে, তবুও অ্যাটাক হয়েছে। তাহলে আমাদেরকে, আমরা তো হয়তো পারবো না, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেইভাবে নিশ্চয়ই, মানে আমরা আশায় থাকবো যে হচ্ছে সেইভাবে আমাদের রক্ষণাবেক্ষণ করবে এবং যাতে এই কাশ্মীরটাকে আমরা রক্ষা করতে পারি, আমরা আমাদের সারা পৃথিবীর জন্য যেটা বিখ্যাত পৃথিবীর ভূস্বর্গ, সেই ভূস্বর্গে যাতে আমরা সুন্দরভাবে যেতে পারি এবং রক্ষা পেয়ে থাকি বা রক্ষা পেতে পারি।